স্বাস্থ্য মিশন এরকম একটা প্রকল্প যেটা আমাদের রাজ্যের শহর এবং গ্রাম, প্রত্যন্ত অঞ্চলে সমস্ত জায়গায় তাদের পরিষেবা। আজকে আমরা স্বাস্থ্য পরিষেবার অনেক পরিবর্তন হয়েছে। আমরা যদি দেখি আমাদের প্রত্যেকটা ভিসিতে এবং ভিলেজে দুটো জায়গায় আমাদের আজকে সাব সেন্টার হয়েছে বা community health centre বা আমাদের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলো, এগুলোর যদি পরিচালনার দায়িত্ব তো এই এনএইচএমের যারা কর্মচারীরা রয়েছে তারা চালিয়ে যান। এবং স্বাস্থ্য পরিষেবার আজকে যে আমরা গর্ব করে বলি যে আমরা অনেকখানি পরিবর্তন দেখতে পাই বা অনেকখানি পরিবর্তন হয়েছে। আজকে আমাদের জিবি হসপিটালে কার্ডিও, নিউরো বা অন্যান্য যে বিশেষ যে কিডনি ট্রান্সপ্লান্ট, এই ধরনের যে গুরুত্বপূর্ণ যে অপারেশনগুলো হচ্ছে তার একটা বড় ভূমিকা এই ধরনের কর্মচারী যারা রয়েছে তাদের। আর তাদের আজকে সাংগঠনিক সভা এটা, এই সভায় আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি ধন্যবাদ জানাই ওনাদেরকে। তো ভালো লাগছে আজকে।